এটা হচ্ছে 200 টাকা বাজেটের একটা অ্যাকশন ক্যামেরার ওয়াটারপ্রুফ কেস। এই 200 টাকা বাজেটের অ্যাকশন ক্যামেরাটা কি পারবে আপনার 1000 টাকার অ্যাকশন ক্যামেরাটাকে পানির মধ্যে সেফ রাখতে? আজকের এই ভিডিওতে আমরা সেটাই টেস্ট করব। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে টেস্টে ঝাঁপিয়ে পড়া যাক। প্রথমেই আমরা অ্যাকশন ক্যামেরাটাকে ওয়াটারপ্রুফ কেসের ভিতরে ঢোকাবো। বাটন অপারেশনের জন্য এখানে রয়েছে শাটার বাটন, এখানে রয়েছে পাওয়ার বাটন, এদিকে ডিসপ্লে মুভমেন্টের বাটনগুলো রয়েছে। তো আমরা এগুলোর সাহায্যে ক্যামেরাটাকে অপারেট করব। তো চলুন এবার সরাসরি আমরা একদম পানিতে গিয়ে দেখে আসি আসলে এই কেসটা ক্যামেরাটাকে পানির নিচে কতটুকু সেফ রাখতে পারে। টেস্টের শুরুতে আমরা ক্যামেরাটাতে ভিডিও চালু করে দিলাম এবং এটাকে পানির ভিতরে নিব, দেখব ভিডিও করার পর সেটা আসলেই ঠিক থাকে কিনা। বেশ কিছুক্ষণ এই ক্যামেরাটা পানির নিচে রাখার পরও দেখা যাচ্ছে যে ক্যামেরাটার মধ্যে ভিডিও এখনও রেকর্ড হচ্ছে। তো এখন আমরা এটাকে কেসের ভিতর থেকে বের করে দেখব আসলে ক্যামেরাটা অক্ষত রয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, কেসটা ইউজ করার ফলে আমাদের ক্যামেরাটা পুরোপুরি ঠিক আছে। এখন আমরা দেখব আসলে আমরা কি ভিডিও রেকর্ড করেছিলাম পানির নিচে, সেটা ভিডিও দিব। যেহেতু আমাদের ক্যামেরাটি এখনো সচল রয়েছে, এই এক্সপেরিমেন্ট থেকে আমরা শিখলাম যে ওয়াটারপ্রুফ কেস ব্যবহার করলে আপনার অ্যাকশন ক্যামেরাটি পানির নিচেও নিরাপদ থাকবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।